ইতিমধ্যে একটি এসিআই মিনি টিলার চলে যাচ্ছে ঝিনাইদহ সদর। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে ফিটিং করেছি, অল কমপ্লিট সেটআপ করে চালিয়ে দেখলাম যে কিভাবে এটা কার্যকারিতা করে, ভাইদেরকে বুঝ করে দিলাম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এসিআই মিনি টিলার, যেটা 7 হর্সের এসিআই মিনি টিলার 173 FD, যেটা ডিজেল ইঞ্জিন হওয়ার পরিপ্রেক্ষিতে এটি কিন্তু অতি শক্তিশালী হয়ে থাকে। আপনারা কিন্তু ডিজেল ইঞ্জিন এবং পেট্রোল ইঞ্জিন অনেকে ক্রয় করে থাকেন। ডিজেল ইঞ্জিনটা একটু শক্তিশালী হয়ে থাকে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন আপনাদের নিজস্ব জমি নিজেরা চাষ করার জন্য। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা এসিআই মিনি টিলারটি সেটিং করেছি। অর্ডার কনফার্ম করার পরবর্তীতে ভাইরা নিয়েছেন, ঝিনাইদহ থেকে সরাসরি এসেছেন। এসে আমরা সেট আপ করে দিলাম, কিভাবে চালাবে সেটা বুঝ করে দেখাই দিলাম যে কিভাবে কার্যকারিতা করে থাকে। আর এই এসিআই মিনি টিলারের সব থেকে সুবিধা, আপনারা কিন্তু 1 লিটার তেল ব্যবহার করে, যেটা ডিজেল তেল ব্যবহার করে কিন্তু আপনারা 66 শতক জমি চাষ করতে পারবেন। 2 বিঘা জমি 33 শতক বিঘা হলে 66 শতক আপনারা জমি চাষ করতে পারবেন সহজেই। এবং টিউবলেস চাকা পেয়ে যাবেন, যে চাকাটা পেয়ে যাবেন টিউবলেস রাবারিং। এবং এখানে 56টি ফাল সেকশন থাকবে, আলাদা শুকনা এবং কাদার জন্য আলাদা আলাদা ফাল সেকশন। শুকনা ব্যবহার হবে 32টি এবং কাদা ব্যবহার হবে 24টি, মোট 56টি ফাল সেকশন থাকবে। সেই সাথে আপনারা কিন্তু একটা প্লেট পেয়ে যাবেন, যে প্লেটের কারণে কিন্তু আপনারা আপনাদের চাষ দেওয়ার সময় জমির আলে যে আগাছা থাকে আগাছাগুলো সহজেই কেটে দেবে। এবং আপনারা যখন শুকনা ব্যবহার করবেন চারা গাছের জন্য নষ্ট না হয়, তার পরিপ্রেক্ষিতে কিন্তু মাটি এলোমেলো ভাবে ছড়িয়ে না যাবে, সেই জন্য কিন্তু চাপা না পড়ার পরিপ্রেক্ষিতে কিন্তু এটা ব্যবহার হবে। এই প্লেটটা দিয়ে আপনারা কিন্তু অতি যত্ন সহকারে আপনাদের জমি চাষের ভিতরে যেখানে আবাদ করে থাকেন আবাদির ভেতরেও কিন্তু চাষ দিতে পারবেন। আর এই এসএ মিনি টিলারটি নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে আপনারা কিন্তু দেখে শুনে সরাসরি উপস্থিত হয়ে ভাইরা যেমন নিয়েছেন ঠিক এমন করে নিতে পারবেন। আমরা কিন্তু চেক আপ করে চালিয়ে দেখাই দেবো। আর সরাসরি নিলে কিন্তু সেই পরিপ্রেক্ষিতে আপনাদের সুযোগ সুবিধা রয়েছে, যেটা সুযোগ সুবিধাটা হলো স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে আমাদের এই এসএ মিনি টিলারগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে অর্ডার কনফার্ম করবেন। তাই দেরি না করে অতি দ্রুত সংগ্রহ করে নিন আমাদের এসিআই মিনি টিলারটি অনলাইন অথবা অফলাইন থেকে। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।